আপনি পাত্র, মোহর ধার্য হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাশাআল্লাহ। এর মধ্যে পঞ্চাশ হাজার টাকা আপনি নগদ অগ্রিম দিয়ে দিয়েছেন, বাকি তিন লক্ষ টাকা আপনি পরিশোধ করবেন ইনশাআল্লাহ। খুব দ্রুততার সাথে পরিশোধ করবেন, দশ বিশ বছর ঝুলায় রাখবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে? আপনাদের ছেলের পক্ষে আপনাদের কোনো যৌতুকের দাবি আছে? কোনো যৌতুক নেবেন? খাট পালং এরকম কোনো কিছু? কোনো কিছু নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি মেয়ের ভাই, মাশাআল্লাহ। আপনার কোন বোনকে বিয়ে দিতে যাচ্ছেন?
ছোট বোন
ছোট বোনকে, মাশাআল্লাহ। নাম কি তার?
মনির আক্তার মনি।
দেন আমার কাছ থেকে। মনির আক্তার। জি, অসুবিধা নেই। আপনার বোনের নাম হলো মনিরা আক্তার, ঠিক আছে।
জি, মনিরা আক্তার মনি।
আচ্ছা, আপনি তার দিকে হাত দিয়ে ইশারা দিয়ে আমার সাথে সাথে বলেন, আমি
আমি
আমার বোন মনিরা আক্তার মনিকে আপনার সঙ্গে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মহারানার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম।
আমার বোন মনিরা আক্তার মনিকে আপনার সঙ্গে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মোহরানার বিনিময় বিবাহের প্রস্তাব করলাম।
আপনি বলেন, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা ফীকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আমরা নবদম্পতির জন্য দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের জীবনের মধ্যে বারাকা দান করুন, কল্যাণ দান করুন এবং তাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিন। তাদের সম্পর্ককে আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত অটুট রাখার তৌফিক দান করুন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের পথে সারা জীবন পরিচালিত রাখুন। আল্লাহ তাআলা এই বিবাহ সহ আরো যে সমস্ত বিবাহ আমাদের ভাইরা, আমাদের তরুণ তরুণীরা করে থাকে, আল্লাহ তাআলা সবগুলো বিবাহকে সুন্দরভাবে সুন্নাহসম্মত উপায়ে করার, সম্পাদন করার এবং সুখী দাম্পত্য জীবন তাদেরকে গড়ে তোলার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আমরা নবদম্পতির জন্য দোয়া করলাম, বরকতের দোয়া, কল্যাণের দোয়া, সম্প্রীতি এবং ভালোবাসার দোয়া। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন। জাযাকুমুল্লাহ খাইর। ঠিক আছে, ফি আমানিল্লাহ। খেজুর খেজুর দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ,
আমার পক্ষ থেকে একটা হাদিয়া, খুব খুশি হবেন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।
এর জন্য দোয়া করবেন।
জি জি, ফি আমানিল্লাহ।
মাথায় মাথা হাতে।
বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ তাআলা কবুল করুন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। জি।